একদমই কম মশলায় তৈরি হবে ইলিশ মাছের ঝোল। মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। আজকে এতটা মাছ রান্না করব না, যে ক পিস লাগবে ততটাই রান্না করব। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো খুবই ইজিভাবে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছ। মাছটা রান্না করতে নিয়েছি একটা বেগুন, একটা আলু, একটা টমেটো আর ঝাল যে যেমন খায় সেই হিসাবে। এইটুকু মাছই আজকে রান্না করব। বেগুন আর আলুটা কেটে নেব, টমেটো আর কাঁচা লঙ্কা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। আলু আর বেগুন কেটে ধুয়ে নিলাম আর মশলাটাও পেস্ট করে নিয়েছি। আপনারা এর চাইতে বেশি আলু আর বেগুন ব্যবহার করতে পারেন, আমি অল্প একটু দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে মাছগুলো ভেজে নেব। আমি এর সাথে মাছের মুড়োও অ্যাড করেছি, মাছের লেজাও দিয়েছি। আপনারা চাইলে এর চাইতে বেশি মাছ দিয়েও রান্না করতে পারেন। আমি একার জন্য রান্না করছি সেই জন্য অল্পই দিলাম। দু পিঠটা একদম হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। এক সাইডে হয়ে গেছে, এবার উল্টে দেবো। ভাজা হয়ে গেছে মাছ। এবারে এই মাছ ভাজা তেলের মধ্যে কেটে রাখা বেগুন একটু নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো।
হয়ে গেছে বেগুন, দু সাইডটা ভালোভাবে ভেজে নেওয়া, তুলে নেব। ভেজে নিলাম মাছ আর বেগুন। এবার এই বেগুন ভাজা তেলের মধ্যে দেব ফোড়ন, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। দেব কেটে রাখা আলু। দিচ্ছি সামান্য একটু হলুদ। আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর ওপরেই দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। আলুটা ভাজা হয়ে গেছে। দেব হাফ চামচ হলুদ। আর কোনো মশলা আমি ব্যবহার করব না। আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। অল্পই মশলা ছিল, কষাতে বেশি টাইম লাগলো না। এবারে দিয়ে দেবো জল। এবারে দেব ভেজে রাখা বেগুন আর মাছ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেব দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। আলু বেগুন দিয়ে পাতলা মাছের ঝোল খেতেই বেশি ভালো লাগে। এর চাইতে আর বেশি ঝোল শুকাবো না, ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। এবারে নামানোর আগে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। হয়ে গেছে আমার আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এবারে নামিয়ে নেব। ঝোলটা একদম ঠিক আছে। লাল লঙ্কার গুঁড়ো একটুও ব্যবহার করিনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে ফেললাম। কালারটা কত সুন্দর এসছে। খুবই কম মশলায় বানিয়ে ফেললাম ইলিশ মাছের পাতলা ঝোল। ইলিশ মাছ আলু আর বেগুন দিয়ে পুরনো দিনের একটি রান্না, গরম ভাতের সঙ্গে খেতে খুবই টেস্টি। আপনারা একবার ট্রাই করতে পারেন। রেডি হয়ে গেল আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.